আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম white gold, white gold, white gold দেখেন খুবই সুন্দর পার্টি ডিজাইন, মাথা নষ্ট হয়ে যাবে। ভালো লাগে যত স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। ছবি নিয়ে প্রতিদিন ছবি ছিল। এই দেখেন খুবই প্যানেলের কাজগুলো দেখাই দাও, খুব সুন্দর করে কাজ। এই দেখেন গলার কাছে দেখেন মাথা নষ্ট গলার কাজ দেখেন খুবই সুন্দর। যা নেবেন যত স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। এই দেখেন ব্যাক সাইড সবগুলো কিন্তু 4 পিস। এই দেখেন প্যানেলের কাছে দেখেন, এই দেখেন প্যানেলের কাছে দেখেন মাথা নষ্ট প্যানেলের কাজ। এই দেখেন ভিউয়ার্স প্যান্টের কাপড়টা, আর এই দেখেন ওনারা দেখেন, এই দেখেন ওনারা দেখেন খুবই সুন্দর। যা নেবেন যত স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছে সুপার ডুপার ভাইরাল চাদর দেখেন খুবই সুন্দর। আর এই চাদরটা দেখলে মনে হয় বলি যে ওই কিরে ওই কিরে, মধু মধু, না না রসগোল্লা রসগোল্লা। কারণ আপনার এই চাদরটা এতই ভাইরাল, আপু এবং ভাইয়ারা প্রতিটা চাদরের মিনিমাম 4 পিস অর্ডার নিয়ে এই 4 পিসের মধ্যে একটা এই চাদর থাকে। যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশের হোম ডেলিভারি সুন্দরবন এক্সপ্রেস মাল পাঠিয়ে থাকি। ভিউয়ার্স এটা দুটো বালিশের কথা থাকবে, শিলানোর দাম 740 টাকা, কিং সাইজের ডিজিটাল হোম টেক্সের চাদর। ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ধামাকাদার সাদা বাহার দেখেন, জাস্ট লুকিং লাগে ওয়াও ড্রেসটা দেখেন খুবই সুন্দর, অসম্ভব সুন্দর দেখেন। তো কাজগুলো সামনে থেকে দেখাই দিও আপনি, দেখেন খুবই সুন্দর ডিজাইনগুলো। জান চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার দেন। কাজগুলো সামনে থেকে দেখেন, একটু ধরে ধরে দেখাই দাও। কাজগুলো কিন্তু খুবই ফিনিশিং কাজ, খুবই ফিনিশিং কাজ দেখেন, অসম্ভব সুন্দর, যেটা বলে বুঝতে পারবো না। এই দেখেন হাতের কাপড় দেখেন, একদম অনেকটা পাকিস্তানি স্টাইলের ড্রেস এটা, এটা কিন্তু একদম পাকিস্তানি কপি ড্রেস দেখেন খুবই সুন্দর। এই যে আপনার ইনার কাজ, ইনার খেলো ইনার, এই যে প্যান্টের কাজ দেখেন, এই দেখেন প্যান্টের কাজ দেখেন খুবই সুন্দর প্যান্টের কাজ, নিচে কাজ করা দেখেন। আর দেখেন ওয়াও ওনারা দেখেন, জাস্ট ওয়াও ওনারা দেখেন। যার এবার এই সুন্দর ড্রেসটি খুবই কম স্টকে আছে, তাই ঝটপট স্ক্রিনশট অর্ডার করে ফেলবেন, খুবই সুন্দর। এই দেখুন দেখেন অসম্ভব সুন্দর, ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে, মাথা নষ্ট ডিজাইন। ভিউয়ার্স জানতে সরাসরি দোষ করতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন চলে আসছে বিছানার চাদরের উপরে চাপ, ফুলের চাপ, নিচে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার। ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স চলে আসলাম জিমিচু পার্টি এসে খুবই সুন্দর, জানতে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে, মাথা নষ্ট করে দিন জিমিচু দেখেন খুবই সুন্দর। নিচে প্যানেলের কাজটা দেখাই দাও, গলা প্যানেলের কাজটা দেখাই দাও, দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন। ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। এই দেখেন হাতার প্যানেলের কাছে দেখেন, এই দেখেন গর্জিয়াস কাজ, গর্জিয়াস কাজ জিমিচু। এবার ঈদের পার্টিতে জিমিচু মাথা নষ্ট ডিজাইন ভিউয়ার্স। এটা এই দেখেন প্যান্টের কাপড়টা, এই দেখেন প্যান্টের কাপড় খুব সুন্দর করে নিচে কাজ করা আছে, খুব সুন্দর করে কাজ করা আছে, দেখেন খুবই সুন্দর কাজ। আর এই দেখুন এবার কিন্তু চলবে জিমিচু হোয়াইট গোল্ড দেখেন। এই দেখেন আপনার উনাটা দেখেন অসম্ভব সুন্দর দেখেন, যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন অসম্ভব সুন্দর একটা চাদর, লাল পরি, সরি লাল পরি না, এটা খয়েরি পরি দেখেন খুবই সুন্দর। যারা এই সুন্দর চাদরটি নিতে চান আমার কাছে, আর নিচে কিন্তু দেখছেন চাদরটা আছে হলদে পাখি দেখেন খুবই সুন্দর সুন্দর চাদর, জানি চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার। এছাড়া কিন্তু ভিউয়ার্স আমার কাছে অনেক আইটেম আছে, দেখতেই পাচ্ছেন পুরো দোকানটা পুরো কাছে ভরপুর আপনাদের দোকান। যদি সরাসরি দরকার চান তাহলে কিন্তু অর্ডার করতে পারেন। ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। চলে আসছে দেখেন চাদর, দেখলেই মনে হয় বলতে যে ওই কিরে ওই কিরে, মধু মধু না রসগোল্লা। দেখেন খুবই সুন্দর চাদরগুলো দেখেন। যারা নিচ্ছেন এই সুন্দর সুন্দর ভাইরাল চাদরগুলো তারা সরাসরি আমার দোকান ভিজিট করতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি থেকে সুন্দরবন এসে পর্যন্ত মাল পাঠিয়ে থাকি। দাম মাত্র 740 টাকা। সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি সুন্দরবন এসে মাল পাঠিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দাম 740।
চলে আসছে অসম্ভব সুন্দর দেখেন চাদর, চাদর চাদর চাদর, হোম টেক্সের চাদর দেখেন খুবই সুন্দর, মধুমাক্ষী চাদর দেখেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছে অসম্ভব সুন্দর এক ফুলের চাদর দেখেন, মাথা নষ্ট সুন্দর চাদর। যারা সুন্দর চাদর নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে কিন্তু চালিয়ে অর্ডার করেন। চলে আসে প্রিন্টের মধ্যে, চলে আসছে বাটিকের মধ্যে দেখেন সমস্ত প্রতি আমার কাছে তো প্রত্যেক চাদর অসম্ভব সুন্দর লাগে, যেটা আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। অসম্ভব সুন্দর চাদর, প্রত্যেক চাদর অসম্ভব সুন্দর। যারা এই সুন্দর সুন্দর চাদরগুলো নিতে চান সরাসরি মাধ্যমে চলে আসবেন, সরাসরি নাচতে পারলে অনলাইন অর্ডার করবেন ভিউয়ার্স। দাম মাত্র 740 টাকা, হোম টেক্সের চাদর দেখেন এবং কিং সাইজের ভিউয়ার্স। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন অসম্ভব সুন্দর এই চাদর, জানতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। দেখেন অসম্ভব সুন্দর চাদর, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। দেখেন থ্রি পিনের চাদর দেখেন, যারা সুন্দর সুন্দর চাদর নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করবেন। প্রতিটা চাদর কিন্তু জাস্ট ওয়াও, প্রতিটা চাদর কিন্তু ওয়াও। দেখেন খুবই সুন্দর ডিজাইন এবং খুবই সুন্দর কালার কম্বিনেশন এবং রং কম্বিনেশন কিন্তু গ্যারান্টি। দাম মাত্র 740 টাকা। জানবেন সরাসরি দেওয়ার চেষ্টা বলেন অর্ডার করতে পারেন। আমাদের সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি করে দিই। ভিউয়ার্স সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম ভিউয়ার্স, দেখেন অসম্ভব সুন্দর এই চাদরটি দেখেন, ডান চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। অসম্ভব সুন্দর দেখেন, অসম্ভব সুন্দর চাদর, জানি চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। মাথা নষ্ট করা ডিজাইন, অসম্ভব সুন্দর। জানবেন সরাসরি দেওয়ার চেষ্টা বলেন অর্ডার করতে পারেন। সমস্ত চাদরগুলো আপনাদেরকে একসাথে দেখা দিচ্ছি, নিচে ঝটপট স্ক্রিনশট চালিয়ে অর্ডার করতে পারেন। ভিউয়ার্স সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম। আসছে দেখেন অসম্ভব সুন্দর একটা মাইন্ড বোল্ডিং সরু জগতের চাদর দেখেন, খুবই সুন্দর চাদরটা। জানি চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। কিং সাইজের চাদর, 7.5 ফিট বাই 8 ফিট 3 ইঞ্চি। বাংলাদেশে এমন কোনো খাট নাই যেখানে না হবে এই চাদর। দাম মাত্র 740 টাকা। জানি চান সরাসরি আমাদের ভিজিট করতে পারেন, অনলাইন অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন অসম্ভব সুন্দর চাদরটা। যারা সুন্দর চাদর নিতে চান সরাসরি আমাদের দোকান চলে আসতে পারেন, কিন্তু অর্ডার করতে পারেন। আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি সুন্দরবন এসপি কিন্তু মাল পাঠিয়ে দিই। দেখেন প্রতিটা চাদর কিন্তু থ্রি প্রিন্টের করা, দেখেন অসম্ভব সুন্দর চাদর, জাস্ট ওয়াও চাদর, দেখেন just wow, just looking like wow. দেখেন দাম মাত্র 740 টাকা, সাইজ হবে কিং সাইজ, হোম টেক্সের চাদর, দাম মাত্র 740। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি সুন্দরবন এসে কিন্তু আমরা মাল পাঠিয়ে দিই। নিচে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলে অর্ডার করতে পারেন। ভিউয়ার্স ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এটা বেশি চলে যাও। খুবই সুন্দর সুন্দর চাদর, যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে কিন্তু চাইলে অর্ডার করতে পারেন। একজনে এক ক্লাস করো, একজন দিলে দরকার নেই। কিং সাইজ চাদরগুলো জানিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে কিন্তু চাইলে অর্ডার করতে পারেন। আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি সুন্দরবন এসে কিন্তু আমরা মাল পাঠাই থাকি। এগুলো সাইজ হবে 7.5 ফিট বাই 8 ফিট 3 ইঞ্চি, দুটো বালিশের কথা খুবই শিরানো। জানিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন।